আগে আমাদের প্রথমেই জানতে হবে যে প্রবাহী কাদেরকে বলবো। প্রবাহী ইংলিশে বলে ফ্লুইডস। প্রবাহী নামের মধ্যেই দেখো অ্যান্সারটা লুকিয়ে আছে, যে জিনিসটা হচ্ছে প্রবাহিত হবে। তো এই জিনিসটা ধরো আমি হাতের উপর রেখে দিয়েছি, ঠিক আছে, তাহলে এটা কি প্রবাহিত হবে এক জায়গা থেকে অন্য জায়গায়? কখনোই হবে না, এটা এক জায়গায় স্থির থাকছে। তাহলে এই জিনিসটাকে আমরা বলছি আহ কঠিন পদার্থ। তাহলে কঠিন পদার্থ ক্ষেত্রে কঠিন পদার্থকে আমরা কিন্তু প্রবাহী বলতে পারবো না। তাহলে প্রবাহী বলতে কাদের বোঝাবো? প্রবাহী বলতে তরল এবং গ্যাসকে বোঝাবো, কারণ তরল এবং গ্যাসের অণুগুলো এক জায়গা থেকে আর এক জায়গা সবসময় হচ্ছে প্রবাহিত হয়। বেশ, এইবার দেখো যে ফ্লুইডে যে ফ্লো আছে সেই ফ্লুইডের ফ্লোটাকে বা প্রবাহীকে আমরা দুটো ভাগে ভাগতে পারি। একটা হচ্ছে স্টেডি ফ্লো, বা এটাকে ইংলিশে বলবো নিয়মিত প্রবাহ, আর আরেকটাকে বলবো অনিয়মিত প্রবাহ। তাহলে স্টেডি ফ্লো আর আনস্টেডি ফ্লো। তাহলে স্টেডি ফ্লো মানে কি? স্টেডি ফ্লো মানে হচ্ছে যে সমস্ত লিকুইডের ক্ষেত্রে বা তরলের ক্ষেত্রে বেগটা সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তন হবে না, মানে বেগটা ধ্রুবক থাকবে। তরল তরলের যে যদি বেগটা ধ্রুবক থাকে বা প্রবাহীর বেগটা যদি ধ্রুবক থাকে তাহলে সেই ধরনের প্রবাহীকে আমরা বলবো নিয়মিত প্রবাহ। আর যদি বেগটা সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তিত হয়ে যায়, সেটা বাড়তেও পারে সেটা কমতেও পারে, সেই ধরনের প্রবাহকে আমরা বলবো অনিয়মিত প্রবাহ। এরপরে ধরো এরকম একটা পাইপ রয়েছে, এই পাইপের মধ্যে কোনো একটা লিকুইড বা তরল হচ্ছে প্রবাহিত হচ্ছে। তাহলে লিকুইডে যে অণুগুলো রয়েছে সেই প্রত্যেকটা অণুর পথগুলোকে যদি আমরা একটা স্টে লাইন দিয়ে যোগ করি, প্রত্যেকটা অণুর পথকে যদি আমরা একটা লাইন দিয়ে যোগ করি, তাহলে যে লাইনটা পাবো সেই লাইনটাকে আমাদের বলা হয় লাইন অফ ফ্লো। ঠিক আছে, ইংলিশে বলে লাইন অফ ফ্লো, আর বাংলায় বললে এটাকে বলবো প্রবাহ রেখ। প্রবাহ রেখ, বোঝা গেছে? প্রবাহ রেখ। এটা কিন্তু মনে রাখবে একটা কাল্পনিক রেখা, ঠিক আছে, কাল্পনিক রেখা, কিন্তু যেটা সাহায্যে আমরা বুঝতে পারবো যে লিকুইডটা লিকুইডের যে পার্টিকেলস বা অণুগুলো রয়েছে সেটা কোন পথে প্রবাহিত হচ্ছে। এবার ধরো এরকম একটা এরকম আমি একটা ধার রেখা আঁকলাম, তাহলে এই পয়েন্টে তোমাকে যদি জিজ্ঞাসা করে যে প্রবাহের অভিমুখ কোন দিকে, তাহলে এই পয়েন্টে তোমাকে কি করতে হবে, একটা ট্যানজেন্ট টানতে হবে। এই ট্যানজেন্টটা কি করবে, সেই লাইন অফ ফ্লো বা প্রবাহের রেখে রেখার হচ্ছে যে দিক নির্দেশ করবে, মানে এই পয়েন্টে এর বেগের অভিমুখ বা প্রবাহের অভিমুখ হচ্ছে এই দিকে।
এইবার এই যে লাইন অফ ফ্লো আছে, লাইন অফ ফ্লোকে আমরা আবার দুটো ভাগে ভাঙতে পারি। একটা হচ্ছে স্ট্রিম লাইন ফ্লো বা এটাকে বলা হয় ল্যামিনার ফ্লো, আর একটাকে বলবো আমরা টার্বুলেন্ট ফ্লো। টার্বুলেন্ট ফ্লো তাহলে এটাকে বাংলা আমরা কি বলি? বাংলায় বলি ধারেক। স্ট্রিম লাইনটা হচ্ছে ধারেক, আর টার্বুলেন্টটাকে আমরা বলি ক্ষুদ্র প্রবাহ বা অশান্ত প্রবাহ। তাহলে স্ট্রিম লাইন ফ্লো কখন হবে? যখন কোনো পাইপের মধ্য দিয়ে বা যখন কোনো লিকুইড খুব আস্তে আস্তে প্রবাহিত হবে, বেগটা যখন খুব কম থাকবে তখন সাধারণত সেটা স্ট্রিম লাইন ফ্লো হিসাবে ধরা হয়। আর যখন বেগটা বেশি হয়ে যাবে তখন হচ্ছে যে সেটা টার্বুলেন্ট ফ্লো হয়ে যাবে। যেমন খরস্রোতা নদীর বেগ, তাহলে এটা কি হবে? এটা হচ্ছে ক্ষুদ্র প্রবাহ বা টার্বুলেন্ট ফ্লোর এক্সাম্পল। এইবার স্ট্রিম লাইন ফ্লোর ক্ষেত্রে মনে রাখতে হবে যে লাইন্স অফ ফ্লোগুলো কিন্তু প্যারালাল হবে, সেটা স্ট্রেট লাইনও হতে পারে আবার এরকম কার্ভড হতে পারে, কিন্তু সেটা প্যারালাল হবে, ঠিক আছে। তাহলে এটা দুটোই কিন্তু স্ট্রিম লাইন ফ্লো। আর টার্বুলেন্ট ফ্লোটা কিন্তু ক্যাওটিক হবে, মানে কোনো নির্দিষ্ট প্যারালাল হবে না, ঠিক আছে, প্যারালাল হবে না, কোনো নির্দিষ্ট দেখো প্যাটার্ন নেই, ঠিক আছে। তাহলে এই যে টার্বুলেন্ট ফ্লো আছে এটা কি হবে? এটা ক্যাওটিক হবে এবং ইররেগুলার হবে, আর এটা অবশ্যই রেগুলার হবে এবং প্যারালাল হবে। বেশ, নেক্সট আমরা যেটা পড়বো।